আল্লাহ জানে ভাই কয় লাখ টাকার জরিমানায় পড়ছি, কয় হাজার টাকার। মনে হচ্ছে কিছু হয় নাই, টেবিলের উপর থেকে ফেলে দিছিলাম, বুঝতেই তো পারতেছেন। এটা যদি একবার ভাঙে কয় হাজার টাকা লাগবে আল্লাহ জানে। কিছু হয় নাই আলহামদুলিল্লাহ, ভয় পাইয়া গেছিলাম। যাই হোক, ফ্যান ছাড়তে গিয়ে এই স্ট্যান্ডের মধ্যে রাখছিলাম, ওইটা হাত লাগিয়ে পড়ে গেছে। দেখ কত কিছুই হইতে পারতো। হ্যাঁ, তারপরেও ছোটোখাটো কোনো স্ক্র্যাচ পড়ছে কিনা বুঝতেছি না, কারেন্ট আসলে দেখতে হবে। হ্যাঁ দুঃখিত ভাই, মোবাইলটা পড়ে গেছে এখানে টেবিলের উপর থেকে হাত লেগে একদম ফ্লোরে গিয়ে পড়ছে নিচে। কিছু হয় নাই নাকি কিছু হয়েছে কিনা বুঝতেছি না। হ্যাঁ, কারেন্ট আসলে ভালোভাবে দেখতে হবে। হ্যাঁ, ওদের ওকে সরাই দিলেও যাবে না, ও ছেলে কখনো যাবে না বলতেছে। মুসলিমা রহমান, অনেক অনেক কবিরাজ ফকির দেখাইছিলাম, কোনো কাজ হয় নাই। ও আচ্ছা আচ্ছা, তারপরে নিজের আমলই সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। সরাই দিলেও যাবে না বলতেছে, তাহলে ওরে অন্য ব্যবস্থা করা লাগবে। হুম। মোহাম্মদ সুলাইমান, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাই, ধন্যবাদ আপনাকে। আপনার নাম্বারটা দেন না। ওই যে ওই তো আমার মাথার উপরে কি এটা ভাই দিয়ে রাখছি সাইনবোর্ড, দেখতে পাচ্ছেন না? আমার মাথার উপরে সাইনবোর্ড লাগায় রাখছি আর আপনি আমার নাম্বার খুঁজতেছেন, এটা হলো? রক্তে মিশে থাকা জিন কোনো কিছু আমল করতে চাইলে তার জাদু দিয়ে নষ্ট করে দেয়, এমত অবস্থায় কি আমল করতে পারি একটু দয়া করে বলবেন। চট্টগ্রাম থেকে মুজিবুল হক সাহেব, আপনি হচ্ছে আমল করতে চাচ্ছেন, কিন্তু আমল তো আছেই, আমার চ্যানেলেও আমল দেওয়া আছে, কিন্তু বিষয়টা বিষয়টা হচ্ছে রক্তে মিশে যাওয়া যে রুগীটা, উনি তো নিজে আমল করলে হবে না ভাই, চিকিৎসা নিতেই হবে। উনি যেই আমলই করবে সেই আমলটাই কেটে যাবে। সুহেল ভুইয়া, না নাম্বার দেখতে পাচ্ছেন না আমার মাথার উপরে? কেন ভাই না দেখতে পাচ্ছেন না কেন? এই তো আমি দেখতে পাচ্ছি, এই যে মাথার উপরে নাম্বার, কই? ওই তো মাথার উপরে নাম্বারটা দেখতে পাচ্ছেন?
তানভীর রানা, ফোন কলে কথা বলা যাবে আপনার সাথে হুজুর চিকিৎসার ব্যাপারে? হ্যাঁ, আপনি মেসেজ দিয়ে রাখেন, যখন আমি ফ্রি হব আমি আপনার সাথে যোগাযোগ করব, ঠিক আছে, সমস্যা নেই। রেহানা আক্তার, সালাম নেবেন। ওয়ালাইকুম সালাম। সন্তানদের নিয়ে ঘরে কোনো শান্তি নেই, কি করব জানি না, আপনার আমলগুলো ট্রাই করি, কাজ হচ্ছে না। কাজ না হলে আবার করেন, আবার করেন, আর যদি আবার করলেও কাজ না হয় তাহলে হচ্ছে একজন চিকিৎসকের কাছে যান, কি সমস্যা আছে।